দর্জি একাডেমির কাটিং বইটি দিয়ে ঘরে বসেই দর্জি কাজ শিখুন। এখন থেকে আর কোথাও আপনাকে পোশাক বানাতে যেতে হবে না, এমন কোনো প্রকার লাইভ ক্লাস কিংবা কোনো প্রকার ভিডিও দেখার প্রয়োজন হবে না।
কি
আপনি যদি এই বইটি অর্ডার করেন কিংবা আপনার কাছে যদি এই বইটি থাকে, তাহলে কিন্তু আপনি ঘরে বসেই ছোট বড় সকলের জন্য, অর্থাৎ ছেলে এবং মেয়ে, সেই সাথে বাচ্চাদের জন্য, প্রত্যেকটা বডির জন্য, প্রত্যেকটা মাপের জন্য আপনি ঘরে বসেই নিজে থেকেই কিন্তু যে কোনো পোশাক তৈরি করতে পারবেন। ছেলেদের জন্য শার্ট কিভাবে তৈরি করবেন, মেয়েদের জন্য কিভাবে লেহেঙ্গা তৈরি করবেন, কিভাবে আপনি ছায়া তৈরি করবেন, কিভাবে আপনি একটি পোশাককে সৌন্দর্য করবেন, সে সমস্ত আইডিয়াগুলো ধারাবাহিকভাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। দর্জি একাডেমির এই কাটিং বইটিতে পেজ রয়েছে সর্বমোট তিনশো প্লাস কাটিং রয়েছে এবং পেজ রয়েছে, যেখানে আপনি সেলাই মেশিনের সকল প্রকার সমস্যা, কিভাবে আপনি একটি পোশাক সুন্দর করবেন, কিভাবে সেলাই করবেন, সে সমস্ত আইডিয়াগুলো কিন্তু আমার এই বইটির মধ্যে দেওয়া রয়েছে। এই বইটির মধ্যে প্রত্যেকটা বডির জন্য, প্রত্যেকটা মাপের জন্য কতটুক মাপ নিতে হবে, কতটুক পরিমাণ কাপড় নিতে হবে, সে সমস্ত আইডিয়াগুলো দেওয়া রয়েছে। যেমন আপনি যদি একটি পোশাক তৈরি করতে যান, অর্থাৎ আপনি যখন একটি কামিজ তৈরি করতে যাবেন, যখন একটি সালোয়ার তৈরি করতে যাবেন, সেই সালোয়ারটির জন্য কতটুক পরিমাণ কাপড় আপনাকে নিতে হবে, কতটুক পরিমাণ ভাঁজ দিতে হবে, কিভাবে ভাঁজটি দিতে হবে, কয়টি ভাঁজ দিতে হবে, সে সমস্ত বিষয়গুলো কিন্তু এই বইটির মধ্যে ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে, যেখান থেকে আপনি প্রত্যেকটা আইটেমের কাজ কিন্তু শিখতে পারবেন। যেমন দেখতে পারতেছেন হাতার ডিজাইন, গলার ডিজাইন, এমনকি বরকা, মেসকি, ব্লাউজ, প্রত্যেকটা আইটেম ছোট বড় সকলের জন্য, ছেলে এবং মেয়েদের জন্য শার্ট প্যান্ট এবং সেই সাথে পাঞ্জাবি থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম এই বইটির ভিতরে দেওয়া রয়েছে।
আছে।
আপনি পেয়ে যাচ্ছেন একটি বইয়ের মধ্যেই এ টু জেড কাটিং পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি এই বইটির মাধ্যমে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা কাজের আইটেম একদম সহজভাবে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। যেমনটা আপনি এখানে দেখতে পারতেছেন, ব্লাউজ কাটিং বডি সাইজ তিরিশ থেকে বত্রিশ। এখানে কিন্তু একটি মেজারমেন্টের জন্য কিভাবে আপনি একটি ব্লাউজ তৈরি করবেন, কিভাবে মাপ নেবেন সেটা দেওয়া রয়েছে। ঠিক সেমভাবে প্রত্যেকটা বডির জন্যই এখানে প্রত্যেকটা আইটেমের মাপ দেওয়া রয়েছে। আপনি এই বইটি থেকে আরও শিখতে পারবেন কিভাবে মেশিনের সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন। গলার ডিজাইন এখানে দেওয়া রয়েছে একশো চল্লিশটা প্লাস এবং দর্জি একাডেমির কাটিং বইটিতে আপনি আরও বিভিন্ন প্রকার আইটেম পেয়ে যাচ্ছেন ছেলে এবং মেয়েদের জন্য। যারা দর্জি একাডেমির কাটিং বইটি সংগ্রহ করবেন, নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে আপনিও আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বইটি নিতে পারবেন। বইটির দাম পড়বে ছয়শো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকায় আপনি ক্যাশ অন ডেলিভারিতে বইটি নিতে পারবেন। তাই আর দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য নিচে অর্ডার বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিন।